পুরাদমে রুটি বানানো চলতেছে। কি এটা?
শিক কাবাব।
বলে
এটি স্পেশালটা 50।
স্পেশালটা 50। এই কি রাজহাঁস নাকি পাতিহাঁস? কালাই রুটি একটু গরিব মানুষের খাবার। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আহ আহ, এই যে বেগুন ভর্তা, সরিষার তেল, পেঁয়াজ, ঠিক আছে, মিলানো ঝোল যথেষ্ট, মাংস আসলে লাগে না। পকেটে যদি টাকা থাকে তাহলে ভাই স্পেশালটাই খায়েন, এটার দরকার নাই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে 1টা 5, রাত 1টা 5। আমাদের হঠাৎ করে ক্ষুধা লাগছে, আমরা রাজশাহীতে আছি। এখন রাতে কোথায় যাব? রাতে আছে শুভ হোটেল খোলা, তালাইমারি, মানে বটপরোটা পাওয়া যায়। আর খোলা থাকে হচ্ছে উপশহরের কালাই রুটির দোকানগুলো ডানে। তা আমি চিন্তা করলাম যে আমরা হচ্ছে গিয়ে কালাই রুটির দোকানে যাই। না ডানে না, কোন দিকে ঘুরাই দাও। আমরা কালাই রুটির দোকানেই যাই, কারণ এত রাতে বটপরোটা খাবো না। দুইটাই তো তৈলাক্ত জিনিস আর কি। হ্যাঁ, সোজা যাও, একেবারে সোজা যাও। মানে আমার জানা মতে রাজশাহীতে এই দুইটা জায়গাতেই রাতে খাবার পাওয়া যায়। দেখি ওই যে আছে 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 আছে। দেখেন আমরা চলে আসছি, এটা হচ্ছে গিয়ে কালাই ঘর। কালাই ঘরে কিন্তু একেবারে পুরাদমে রুটি বানানো চলতেছে। ওই যে এখনো রুটির জন্য খামির রেডি করতেছে। এটা কি স্পেশাল?
এটা স্পেশাল,
স্পেশালে কি কালাই বেশি?
এখানে কালারের পরিমাণটা বেশি।
দেখেন কি দিচ্ছে, কি ঢুকাইলে দেখাও তো একটু। কি এটা?
শিক কাবাব।
বলে শিক কাবাব। এটা হচ্ছে গিয়ে গোবরের ঘুটে ঘুটে। হ্যাঁ, কত করে রুটি?
এটি স্পেশালটা 50।
স্পেশালটা 50 আর
জি, আর নর্মালটা 30 টাকা।
নর্মালটা 30 টাকা। নর্মালটায় কি চালের গুঁড়ার পরিমাণ বেশি থাকে, আর স্পেশালটায় কালাইয়ের পরিমাণ বেশি থাকে। কালাই কি নতুন কালাই বেরোইছে?
হ্যাঁ, এটা নতুন কালার।
এটা নতুন কালাইয়ের? আচ্ছা, তো আমরা কালাই রুটি তো খাবোই, সাথে কি খাবো? সাথে কি আছে?
সাথে hasher mangsho হবে।
hasher mangsho হবে?
এই কি রাজহাঁস নাকি পাতি হাঁস?
পাতি হাঁস, দেশি।
দেশি হাঁস, রাজহাঁস নাই না? রাজহাঁসটা শেষ হয়ে গেছে। আর ভর্তা টর্তা আছে? হ্যাঁ, ভর্তা থাকলেই চলবে, ভর্তা থাকলেই চলবে। এটার মধ্যে কি ভাইজান?
সিদ্ধ রুটি হবে।
ও, এর মধ্যে সিদ্ধ রুটি থাকে, এখন শেষ হয়ে গেছে না? নাই, ওর মধ্যে নাই কিছু, ফাঁকা। রাজশাহীতে আইসা একবার কালাই রুটি খাবো না, এটা তো হইতে পারে না আসলে, তাই না? এই জন্য শেষ সময় আসছি। আপনারা কয়টা পর্যন্ত খোলা রাখেন? আমার ক্ষুধা লাগছে একটু আগে, এই জন্য আমি একটু আগে রওনা দিচ্ছি হোটেল থেকে।
শেষ সময়।
আর কালাই রুটি তো একটু শীতে শীতে খাইতে হবে। মোটামুটি শীত কিন্তু পড়ছে এখন, 19-20 চলে আর কি, হ্যাঁ, রাতের বেলা। আবার একেবারে শেষ রাতে 16-17তেও নামে টেম্পারেচার। আপনারা আসলে গরমে থাকেন তো, এই জন্য আপনাদের কোনো শীতের কাপড় লাগে না, তাই না?
কাপড় লাগে না।
শীতের কাপড় লাগে না, গরমে থাকে এই জন্য। তাহলে আমাকে কি কি খাওয়াবেন, স্পেশাল না দুইটাই?
স্পেশালটা খাওয়াবো।
দুইটাই খাওয়ান, তাইলে আমি দুইটার মধ্যে কম্পেয়ার করতে পারবো যে কোনটা বেশি ভালো। ঠিক আছে। দেখেন কালাই রুটি আসলে কোন জায়গার খাবার? কালাই রুটি মূলত রাজশাহী অঞ্চলের যে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জে রোহনপুর নামে একটা জায়গা আছে, ওই জায়গায় মূলত কালাই রুটির মানে এরকম বেচাকেনা শুরু হয় প্রথম। এবং কালাই রুটি একটু গরিব মানুষের খাবার। হ্যাঁ, কালাই রুটি হচ্ছে গিয়ে আপনার মানে আগে খুব একটা এইভাবে বিক্রি হইতো না কিন্তু, হ্যাঁ, রাস্তার পাশে ওই যে যেরকম চিতই পিঠা বিক্রি হয় ওরকম চিতই পিঠার মতো কালাই রুটি হয়তো বিক্রি হইতো 5 টাকা পিস। হ্যাঁ, 5 টাকা পিস, 3 টাকা পিস, এরকম দামে কালাই রুটি বিক্রি হইতো। সবাই কালাই রুটি খাইতো হচ্ছে গিয়ে নুন ভর্তা দিয়ে। নুন ভর্তা কি? নুন ভর্তা হচ্ছে মরিচ ভর্তা মূলত, হ্যাঁ, ওইটা একটু ঝাল ঝাল, একটু মানে নোনতা, ওই জিনিসটা থাকতো, একটু সরিষার তেল দিত, পরে এটার সাথে আবার বেগুন ভর্তা টর্তা অ্যাড হইলো। কিন্তু এখন তো কালাই রুটি খাওয়ার জন্য hasher mangsho আছে, বুঝছেন? এখন কালাই রুটি খাওয়ার জন্য hasher mangsho, গরুর মাংস, রাজহাঁসের মাংস, অনেক কিছু এখন কালাই রুটি, গরুর ভুড়ি, হ্যাঁ। এবং এখন কালাই রুটি আসে 5 টাকা, 10 টাকা, 20 টাকায় খাওয়া যায় না। এখন কালাই রুটি খাইতে হইলে মিনিমাম আপনার 50 টাকা বাজেট রাখতে হবে, কারণ নর্মালি একটা কালাই রুটির দাম হচ্ছে গিয়ে 30 টাকা, সাথে আবার লাগবে বেগুন ভর্তা। বেগুন ভর্তা কয় টাকা?
10 টাকা।
10 টাকা। আর মরিচ ভর্তা?
মরিচ ভর্তা ফ্রি।
মরিচ ভর্তা ফ্রি। তাহলে মিনিমাম 40 টাকা লাগবে। হ্যাঁ, মিনিমাম 40 টাকা লাগবে। আর যদি বেগুন ভর্তা না নেয় তাহলে রুটির সাথে কি মরিচ ভর্তা দিবেন?
মরিচ ভর্তা ফ্রি।
তাহলে 30 টাকায়ও আসলে খাওয়া যাবে চাইলে, বুঝতে পারছি। আর যদি কেউ সর্বোচ্চ জিনিস দেখাইতে চায় তাহলে কি দেখাবে? রাজহাঁসের মাংস নাকি গরুর মাংস? কয় টাকা রাজহাঁসের মাংস?
রাজহাঁস 200 টাকা।
এই যে মেনু কার্ড, পুরোটাই মেনু কার্ড।
200 টাকা। এই যে স্পেশাল কালাই রুটি 50, নর্মাল কালাই রুটি 30, রাজহাঁসের মাংস হাফ 200, ফুল 400, পাতি hasher mangsho 120, 240, গরুর মাংস 140, 280, গরুর বট 100, গরুর বট ফুল 200, বেগুন ভর্তা 15, ওনারা বলছে 10, স্পেশাল চাটনি 10। ঠিক আছে, এই হচ্ছে গিয়ে অবস্থা। তো আমরা এখন অপেক্ষা করি, সম্ভবত ওনাদের অর্ডার আছে, আরও কিছু গেস্ট আছে, তো তাদের জন্য স্পেশালগুলো বানাচ্ছে, এরপরে আমাদের জন্য বানাবে। ভাই আমার জন্য যে দুইটা বানাবেন, দুইটাই যাতে একটু মুচমুচা, হ্যাঁ এই টাইপের হয়। হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ 1:30 বাজে, পুরোপুরি 1:30। নাও আকাশ শুরু করো। একটা কথা আছে, কথা না একটা কবিতা আছে, সম্ভবত সুকান্ত ভট্টাচার্যের, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। ঠিক আছে, আমার হাতে তাই আছে। এটা স্পেশাল, এটা 50 টাকা। ঠিক আছে, চলেন তো দেখি। আহ আহ, সেই কুড়মুড়ে পুরা, কি দেখাইতে হবে। এই যে বেগুন ভর্তা, সরিষার তেল, পেঁয়াজ, ঠিক আছে। রাত 1:30টার সময় কীরকম হাউকাউ দেখছেন এখানে, তার মানে ভালোই কিন্তু রাতে এখানে অতিথিরা আসে খাওয়ার জন্য। বিসমিল্লাহ। হুম হুম আলহামদুলিল্লাহ। রাজশাহীতে উপশহরের এই জায়গাটা বেশ বিখ্যাত কালাই রুটির জন্য, কিন্তু রাজশাহীতে প্রথম কালাই রুটি আসছে হচ্ছে গিয়ে কোর্ট স্টেশন, এখানে কিন্তু না। এখানেই অল্প কয়দিন হয়েছে, অল্প কয়দিন বলতে 5-6 বছর আর কি। আকাশ, কেমন লাগে তোমার কাছে কালাই রুটি?
মজা লাগে, মজা।
আমার কাছে সেই লাগে। আমি ঢাকায় একটা জায়গায় কালাই রুটি পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায়,
তবে আমি মাংসের চেয়ে ভর্তা দিয়ে অনেক ভালো ফিল পাই।
আমিও মাংস লাগে না।
না,
ভর্তাই যথেষ্ট।
আর যারা ভর্তা প্রিয় না তাদের জন্য hasher mangsho।
না, অনেকে বেগুনটা খাইতে পারে না অ্যালার্জির কারণে।
হুম
তো যে লোক বেগুন খাইতে পারবে না
হুম
সে লোক তো hasher mangsho আর গরুর বটও খাইতে পারবে না, তার তো এগুলাতেও অ্যালার্জি থাকবে।
না,
তার জন্য আসলে করণীয় কি?
শুধু খাওয়া ছাড়া কিছু না।
সুদা না, সে খাবে হচ্ছে কি এই যে মরিচ ভর্তা যেটা আছে সাইডে, এটা দিয়ে একটু ঝাল ঝাল লাগবে, এই যে এভাবে খাবেন তারা। বেগুন ভর্তাটা না নিয়ে জাস্ট মরিচ বাটা। ঝাঁকি মারে খালি মরিচ খাইলে। আলহামদুলিল্লাহ, একেবারে এরকম মুচমুচে করে দিতে বলবেন যেখানেই খাবেন। একটু বট খাই আকাশ। বট এখানে চিকন মোটা মিলানো, সিদ্ধ হয়েছে ঠিকঠাক মতো না, রাবারই লাগতেছে। এটা আবার শুধু চর্বি। কিরে বটের এই অবস্থা কেন? তুমি খাও ভাইয়া বট দিয়ে, বটটা অনেক মজা।
জিহান ভাই বড় ভালো খায়,
মানে বট আমার ভাল লাগে না, এই জন্য আমি দিয়ে বলছি বটটা অনেক মজা, তুমি খাও। ও আবার বুঝছে যে ভাই আর ভাল লাগে না আমার দিছে, তার মানে আমি এটা খাবো না, আমি কমু যে জিহান ভাই বট ভালো খায়। দেখি একটু hasher মাংসের ঝোল দিয়ে, ঝোল যথেষ্ট, মাংস আসলে লাগে না, ওটা হচ্ছে এটা দিয়ে ভালো। দেখি একটু আসেন, এটা কি দিছে রে? মাথা আকাশ?
বলতে পারেন না।
না গলা, ওইটা গলা, এটা মাংস। দেখি একটু মাংস নেই। এই যে হাঁসের, দেখেন হাঁসের চামড়ার নিচে যে সাদা যেটা, এটা হচ্ছে হাঁসের তেল। হাঁসে তেল হইছে। এই যে হাঁসটা খাচ্ছি আমরা, এই হাঁসের তেল আছে, ঠিক আছে। চামড়াটা খাবো না এখন, চামড়া ছাড়া খাবো। কেন চামড়া ছাড়া খাবো এটা আপনারা বুঝে নিয়েন।
মুরগির মাংস রাখা উচিত ওনাদের, ফার্মের মুরগি, ওই যে ব্রয়লার মুরগি আর কি। 60-70 টাকা বাটি বিক্রি করলে মানুষের আর কষ্ট হয় না। দেখছেন আমরা কীরকম হাপুস হুপুস করে খাচ্ছি, তার মানে আমাদের অনেক ক্ষুধা লাগছে, তাই না আকাশ? হুম, খাও। আচ্ছা, এটা আর এটার মধ্যে পার্থক্য 20 টাকা, এটা 30 টাকা। এটাতে মাসকালাইয়ের ডালের পরিমাণ কম। কালাই রুটি মানে হচ্ছে গিয়ে মাসকালাইয়ের ডাল দিয়ে যে রুটিটা বানানো হয়, সাথে চালের গুঁড়া অ্যাড করা হয়। শুধু ডাল দিয়ে রুটি বানানো যাবে না। পকেটে যদি টাকা থাকে তাহলে ভাই স্পেশালটাই খায়েন, এটার দরকার নাই। আর যদি মনে হয় যে না আমি এখন 50 টাকা দিয়ে কালাই রুটি খাবো না, তাহলে এটা বাদ দিয়ে 30 টাকারটা খাবেন। এই ভাই রাত কয়টা পর্যন্ত পাওয়া যায় ভাইয়া? রাত কয়টা পর্যন্ত পাওয়া যায়?
একটা পর্যন্ত থাকে, আমার দুটো পর্যন্ত।
রাত 1টা থেকে 2টা পর্যন্ত থাকে আর কি। তাহলে আমাদের তো প্রায় রুটি খাওয়া শেষের দিকে। বট খাইছো?
খাইছি,
কেমন লাগছে?
অত বেশি ভালো না, মোটামুটি।
কোনটা বেশি ভালো লাগছে? বেগুন ভর্তা। ভাই বেগুন ভর্তা কি আর হবে?
এই বেগুন নাই? হ্যাঁ খাবেন কি? বেগুন নাই?
না না, বেশি ইয়ে করার দরকার নেই, ঝামেলা করার দরকার নেই। বেগুন শেষ, বেগুন ভর্তা শেষ। হুম হুম।
প্রায় 1:45। যাই হোক, বেগুন ভর্তাও শেষ, আর আমরাও আজকে এই দোকানের শেষ কাস্টমার হইলাম, তাই না? প্রথম কাস্টমার তো অনেকেই হয়, শেষ কাস্টমার কয়জন হয়? আমরাই হইলাম। ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। রাজশাহী আসলে, শীতের সময় আসলে কালাই রুটি খাওয়া ফরজ, আর যদি গরমের সময় আসেন তাইলে আসলে একটু কঠিন খাওয়া, কিন্তু খাইতে পারেন চাইলে, অসুবিধা নেই। ঠিক আছে, আজকের মতন বিদায় নিই, আল্লাহ হাফেজ।